অনেকেরই অভিযোগ যে আমার পুরুষাঙ্গ বাঁকা হয়ে গেছে, অর্থাৎ পুরুষাঙ্গের বক্রতার যে একটি রোগ রয়েছে, অনেকেই ভয় পান, সন্দেহ করেন যে এটা সেই রোগে আক্রান্ত হলাম কিনা। আপনার যদি এই সমস্যা থেকে থাকে তবে আজকের সমাধান থাকছে এই ভিডিওতে। তার
স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সবার আগে সব ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।
পুরুষাঙ্গের বক্রতা নিয়ে অনেকেরই দুশ্চিন্তা, অনেক জল্পনা কল্পনা রয়েছে। এমন অভিযোগ প্রতিনিয়তই একাধিক রোগীর কাছে থেকে পেয়ে থাকি। সবাইকে আমি বোঝানোর চেষ্টা করি সঠিক বোঝ এবং দেওয়ার চেষ্টা করি সঠিক ওষুধ। সাধারণ কথায় পুরুষাঙ্গের বক্রতা তেমন কোনো জটিল রোগ নয়, যদি না এটা পিরোনিজ ডিজিজ এর পর্যায়ে চলে না যায়। পুরুষাঙ্গের বক্রতায় সাধারণত অ্যালোপ্যাথি চিকিৎসায় সার্জারির ব্যবস্থা রয়েছে, হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এটা আরোগ্য হয় বলে আমাদের তথ্য রয়েছে। বক্রতার সাথে অনেকেই বলে থাকেন আমার পুরুষাঙ্গ ছোট, বড় করা যায় কিনা। আমি এর আগেও একবার বলেছি, পুরুষাঙ্গ বড় করার মতো কোনো ওষুধ পৃথিবীতে আজও আবিষ্কার হয়নি। তো পুরুষাঙ্গ মানুষের স্বাভাবিকই কোনো না কোনো সাইড একটু একটু বাঁকা থাকবে, এটাই স্বাভাবিক। যদি আপনার মনে হয় যে না আপনার অস্বাভাবিক বেড়ে গেছে, যদি মনে হয় যে আপনারটা অস্বাভাবিক বাঁকা, সেই সাথে আপনার যদি পেছনের ইতিহাসে থাকে অতিরিক্ত হস্তমৈথুন, খুব বেশি অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলেছেন, দিন দিন পুরুষাঙ্গ আগে ভালো ছিল এখন বাঁকা হয়ে যাচ্ছে, কুঁচকে গেছে, ছোট হয়ে গেছে, অর্থাৎ ছোট বলতে আমি বোঝাচ্ছি পুরুষাঙ্গটি আগের মতো উত্থান হচ্ছে না, যার কারণে এটা ছোট থেকে যাচ্ছে। এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ আছে, যেমন lycopodium, agnus castus, selenium, acid phos, nux vomica, argent metallicum, argent nitricum. তবে আমি আপনাকে প্রাথমিক ওষুধ হিসেবে আর্জেন্ট মেটালিকাম এই কথা বলছি। যদি আপনার মনে হয় যে আপনার পুরুষাঙ্গটি অনেক বেশি বাঁকা, দিন দিন বাঁকা হয়ে গেছে, সেই সাথে আপনার উত্তেজনা কমে গেছে, যৌনশক্তি হ্রাস পেয়েছে, চামড়া কুঁচকে যাচ্ছে, অতীতে অনেক বেশি হস্তমৈথুন করেছেন, আপনার স্বাস্থ্যটা খুব কম, লম্বা মানুষ আপনি, তবে আপনাকে বলবো আপনি আর্জেন্ট মেটালিকাম এই ওষুধটি সেবন করতে পারেন। এটা আপনাকে মিনিমাম এক হাজার শক্তি থেকে ব্যবহার করতে হবে। যদি সমস্যা বেশি পুরনো হয় তাহলে দশ হাজার, পঞ্চাশ হাজার থেকে এক লাখ পর্যন্ত পাওয়ারের ওষুধ আপনার খাওয়া লাগতে পারে। যদি এক হাজার পাওয়ারের ওষুধ শুরু করেন তবে আপনি প্রতিদিন দিনে একবার খাবেন। যদি এক লক্ষ পাওয়ারের ওষুধ খান তাহলে সপ্তাহে একবার খাবেন। আর্জেন্ট মেটালিকাম ওষুধটি আপনি আপনার জন্য ব্যবহার করতে পারেন। আশা করি যদি মায়াজমেটিক কোনো মেজর সমস্যা না থাকে তাহলে আপনার এই সমস্যাটি সেরে যাবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।